ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাব ভবেৎ। নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই দু হাজার চব্বিশ সালের এই রাশিফলের সিরিজে, যেখানে আজকে কথা বলবো মিথুন যদি আপনার রাশি হয় কিংবা মিথুন যদি লগ্ন হয়, রাশিটা অন্য কিছু কিন্তু লগ্নটা মিথুন, সেক্ষেত্রেও আপনাদের জন্য এই ভিডিওটা প্রযোজ্য হবে। মিথুন লগ্ন রাশি হলে তো প্রযোজ্য হবেই। কেমন যাবে শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, অর্থ, বিবাহ, প্রেম জীবন, সন্তান জীবন সব নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব। অনেকটা লেটে এই ভিডিও হয়তো আপলোড হচ্ছে, তবে আমি বারবার যেটা বলি, সবুরে মিয়া ফলে, যারা অপেক্ষা করবেন তারাই তো শুভ ফলটা, শুভ ভালো জিনিসটা পাবেন। প্রচুর মানুষ রিকোয়েস্ট করেছেন যে আপনার ভিডিও কেন পাচ্ছি না, নতুন বছরে সবাই ভিডিও আপলোড করছে, আপনার ভিডিও কেন নেই? আমরা যারা সাবস্ক্রাইবার রয়েছি আপনার, আমরা যারা সাবস্ক্রাইবার রয়েছি, আপনার ফ্যান রয়েছি, তারা উপেক্ষিত হচ্ছি, ভিডিও পাচ্ছি না কেন? সেক্ষেত্রে চলুন আপনাদের বছরটি কেমন যাবে সে নিয়ে কথা বলবো। আট সংখ্যার বছর এটি, বছরটিকে রুল বা চালিত করবে শনি গ্রহ, কারণ আট সংখ্যাটিকে রুল বা চালিত করে শনি। বছরটিতে দেখা যাবে রাজনৈতিক চাপানোতর বৃদ্ধি পাচ্ছে, উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। নিজেকে মিথুন রাশি কিংবা মিথুন যদি লগ্ন হয়, রাজনৈতিক থেকে বা রাজনীতি থেকে নিজেকে দূরে রাখতে বলবো। হ্যাঁ, রাজনীতির কারবারি যারা, তারা নিশ্চিত রূপে পারবেন না, সেজন্য অবশ্যই আপনার ইন্ডিভিজুয়াল বার্থ চার্ট বিচার করবার প্রয়োজনীয়তা রয়েছে, ভালো কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। কিন্তু ইন্ডিভিজুয়াল যদি বলি, মানে সবার জন্য যদি বলি, রাজনৈতিক থেকে রাজনীতি থেকে যতটা দূরে রাখবেন নিজেকে ততটা মঙ্গলকর, কারণ রাজনীতির সমস্যার কারণ হতে পারে আপনাদের লাইফের এই বছরে। সার্বিক ফলাফলের দিকে যদি লক্ষ্য রাখি তাহলে এই বছর কিন্তু ভূমি রিলেটেড ভূমিকম্প, ভূমিক্ষয়, ভূমিধস, অগ্নুৎপাত, আগ্নেয়গিরির লাভা, পরিবেশ অনেক বেশি অসমতার মধ্যে দিয়ে চলে যাওয়া, বন্যা, ঝড় বৃষ্টি, এগুলো লক্ষ্য করা যাবে। চলুন তার থেকে বরং রাশিভিত্তিক ফলাফলের দিকে লক্ষ্য রাখি বা নজর দিই, যেখানে পুরো ভিডিওটা দেখতে আপনাদের বলবো এবং এই ভিডিওর শেষে আমি গিয়ে বলবো যে লটারির ডেট, সম্ভাব্য ডেট কোনগুলো আপনাদের জন্য হতে পারে, যে ডেটে আপনি লটারি কাটলে আপনাদের জন্য মঙ্গলকর হবে, আপনাদের পক্ষে থাকবে, সেটা নিয়েও কথা বলবো। তো কালপুরুষ রাশিচক্রের দিকে বা গোচরের দিকে যদি লক্ষ্য রাখি, প্রথমে বলবো মিথুনে কোনো গ্রহ নেই, কর্কটেও কোনো গ্রহ নেই, সিংহতে চন্দ্র অবস্থান করছে, সিংহ তাই রাশি হয়েছে। আমরা জানি চন্দ্র যেখানে অবস্থান করে সেটাই রাশি। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশের গোচর বলছি বা ট্রানজিট বলছি।
এরপরে কন্যা, সেখানে লগ্ন পড়েছে এবং সেখানে কেতুর অবস্থান। কেতু কিন্তু শনির সঙ্গে সঙ্গে এই বছরটাতে ভীষণ রকমের এফেক্টিভ রেজাল্ট বা কন্ট্রোল করবে, কারণ অনেকগুলো গ্রহ কিন্তু এই কেতুর নক্ষত্রে রয়েছে। আমরা জানি যে গ্রহ যে নক্ষত্রে থাকে সেই নক্ষত্রের ফলাফল দান করে, সেই নক্ষত্রের ক্যারেক্টার প্লে করে, রিয়্যাক্ট করে নক্ষত্রের মতো। তাই কেতু এবছর শনির সঙ্গে সঙ্গে ভীষণ রকমের এফেক্টিভ রেজাল্ট দেবে। কেতু এবং শনি কথাটা শুনে ভয় পাওয়ার কিন্তু বিশেষ ভয় পাওয়ার কোনো কারণ নেই। আসছি আমি যখন ফলাফল বলবো নিশ্চিত রূপে আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করব, তখন বুঝতে পারবেন কেন কথাটা বলছি। এরপরে তুলা, তুলাতে কোনো গ্রহ নেই, বৃশ্চিকে অবস্থান করছে বুধ, রাশির অধিপতি অর্থাৎ মিথুনের অধিপতি কিংবা মিথুন যাদের লগ্ন, লগ্নের অধিপতি, সে কিন্তু অবস্থান করছে বৃশ্চিকে শুক্রের সঙ্গে, দ্বাদশের অধিপতির সঙ্গে এবং সেই সঙ্গে সঙ্গে পঞ্চমের অধিপতির সঙ্গে। এরপরে ধনুরাশি, সেখানে রবি এবং মঙ্গল অবস্থান করছে, দুটো ফায়ারি প্ল্যানেট। আরেকটা ফায়ারি রাশিতে মেষের অধিপতি মঙ্গল এবং সিংহের অধিপতি রবি ধনুতে অবস্থান করছে। ধনু একটা অগ্নি রাশি এবং সপ্তম ভাবও বটে। মিথুন রাশির সপ্তম ভাব হচ্ছে ধনুরাশি, সেখানে অবস্থান করছে রবি এবং মঙ্গল। এরপরে মকর রাশি, সেখানে কোনো গ্রহ নেই, কুম্ভতে অবস্থান করছে শনি, শনি মূল ত্রিকোণে অবস্থান করছে। এরপরে মীন রাশি, সেখানে রাহুর অবস্থান, মেষ রাশিতে বৃহস্পতির অবস্থান। মিথুন রাশির সাপেক্ষে অন্তিম রাশি বৃষ, সেখানে কোনো গ্রহ নেই। এই ছিল কালপুরুষ রাশিচক্রে কোথায় কোন গ্রহ অবস্থান করছে। নাক্ষত্রিক কানেকশানের কথা বলছিলাম, নাক্ষত্রিক কানেকশানের দিকে লক্ষ্য রাখবো। কেতু যে বলছিলাম অনেকগুলো প্ল্যানেটের নক্ষত্রপতি হয়েছে, সেদিকে লক্ষ্য রাখবো। তাহলে আপনাদের জানাবো লগ্ন হস্তা চন্দ্রের নক্ষত্রে রয়েছে, রবি রয়েছে পূর্বাষাঢ়া শুক্রের নক্ষত্রে, চন্দ্র রয়েছে মঘা কেতুর নক্ষত্রে, মঙ্গল রয়েছে মূলা কেতুর নক্ষত্রে, বুধ রয়েছে জ্যেষ্ঠা বুধের নক্ষত্রে, বৃহস্পতি রয়েছে অশ্বিনী কেতুর নক্ষত্রে, শনি রয়েছে শতভিষা রাহুর নক্ষত্রে, রাহু রয়েছে রেবতী বুধের নক্ষত্রে, বুধ কিন্তু বক্রী এবং এই বুধ নিজের নক্ষত্রে অবস্থান করছে। বুধ আপনাদের রাশির অধিপতি এবং বুধ কিন্তু লগ্নের অধিপতি এবং কেতু চিত্রা মঙ্গলের নক্ষত্রে রয়েছে। এবং প্রথম পাতা সেটার দিকেও লক্ষ্য রাখবো, সেখানে দেখতে পাবো যে রাশি সিংহ, লগ্ন কন্যা, নক্ষত্র মঘা, চরণ তৃতীয় চরণ পেয়েছে, স্ট্রং চরণ পেয়েছে, বর্ণ ক্ষত্রিয়, কৌলভ করণ এবং সূর্য সিদ্ধান্ত প্রীতিযোগ, গণ দেবারি বা রাক্ষস, নারী অন্তনারী। এই ছিল প্রাইমারি ডেটা, চটজলদি বলে নিলাম। এবারে ফলাফলে ডিরেক্ট রাশি ফল তাতে চলে যাব। অর্থের যদি কথা বলি, অনেক নতুন অপরচুনিটি, অনেক নতুন কানেকশান আপনার অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাবে। এমন কোনো ব্যক্তি বা সংগঠনের সঙ্গে নিজেকে যুক্ত করতে সক্ষম হবেন বা পরিচয় হবে এমন কোনো ব্যক্তি, আপনার লাইফে তার প্রভাব থাকবে।
অর্থের জায়গাটা অনেক বেশি, আর্নিংয়ের জায়গাটা অনেক বেশি ভালো হয়ে যাবে, অর্থপ্রাপ্তির জায়গা, উপার্জনের জায়গা এবং সেই সঙ্গে সঙ্গে কানেকশান বৃদ্ধি পাওয়া। কানেকশানই তো অর্থ কেন সমস্ত ক্ষেত্রে মানুষের সঙ্গে যোগাযোগ, আমি ইন্টারাক্ট করব, কথা বলতে পারবো যত ভালো, আমার স্পিকিং পাওয়ার যত ভালো হবে তত বেশি কর্মক্ষেত্রে, সেটা ব্যবসা হোক কিংবা চাকরি, সব ক্ষেত্রেই কিন্তু আমি উন্নতি করতে সক্ষম হব। আমি যদি বাজে কথা বলি, খারাপ কথা বলি, আমি আমার কথায় যদি সেই জোর না থাকে, মোহিত করবার ক্ষমতা না থাকে, তাহলে কিন্তু আমি পিছিয়ে পড়ব, আমি ডিলটা পাবো না, কাজটা পাবো না। সেই জন্য কথা একটা বড় ভূমিকা রাখবে এবং সেই সঙ্গে সঙ্গে এমন কোনো ব্যক্তির ব্যাক সাপোর্ট পেয়ে যাবেন বা আপনার লাইফে ইন করবে, কানেকশানের জায়গাটা বৃদ্ধি করাবে, আপনি নিজেও করতে সক্ষম হবেন, অর্থের জায়গাটা অনেকখানি বেটার এখানে করে দেবে। এবং এই বছরে অর্থের অনেকটা অংশ বা অর্থ কিন্তু আপনার স্বাস্থ্য খাতে ব্যয় বৃদ্ধি পাবে বলবো। Be careful. যদি ছোট কোনো সমস্যা পাচ্ছেন ইমিডিয়েটলি আপনি কিন্তু মেডিকেলের হাত ধরুন, ডাক্তারের পরামর্শ নিন, ফেলে রাখবেন না। ছোট একটা বিষয় অনেক বড় আকারে আপনার সামনে আসতে পারে, আপনার অর্থ অপচয় করাতে পারে, ব্যয় বৃদ্ধি করাতে পারে। স্বাস্থ্য একটা বড় বিষয়, দুশ্চিন্তার কারণ হতে পারে। এরপরে যদি কর্মক্ষেত্রে কথা বলি, কর্মক্ষেত্রে মোটামুটিভাবে পদোন্নতি লক্ষ্য করা যাবে। বিদেশ যাত্রা ভিন রাজ্যে নিদেন পক্ষে যাওয়া পর্যন্ত লক্ষ্য করা যেতে পারে। নতুন দায়িত্ব বৃদ্ধি আপনার ওপর ভর করে দেখা গেল, নতুন কোনো প্রজেক্ট আনছে কোম্পানি, নতুন দায়িত্ব দেওয়া হলো আপনাকে এবং নিজেকে উতরে যাওয়ার জন্য সমস্ত চেষ্টাটা আপনাকে করতে হবে। শ্রমের প্রচুর পরিমাণে শ্রম, আপনার সর্বস্ব বা আপনার সবথেকে বেশিটা দিয়ে আপনাকে চেষ্টা করতে হবে। শনি কিন্তু এবং লৌহ পায়াও বটে বছরটাকে রুল বা চালিত করছে, শনি গ্রহ চালিত করছে এবং সেই সঙ্গে সঙ্গে কেতুর এফেক্ট, গোপন শত্রুতার জায়গা কর্মক্ষেত্রে আপনাকে সমস্যায় ফেলতে পারে। ছোট ছোট ভুল, সেখান থেকে নিজেকে কিন্তু বাঁচাতে হবে। ভুল কোনো মন্তব্যে যাবেন না, যতখানি চেষ্টা করবেন সমস্ত কিছু let go করা কিংবা অ্যাভয়েড করে চলা, নিজের কর্মে নিজের লক্ষ্যে অবিচল থাকা চেষ্টা করবেন। কর্মক্ষেত্র আপনাকে কিন্তু একটা আলাদা উচ্চতায় আলাদা মানে নিয়ে যাবে। এরপরে যদি ব্যবসার কথা বলি, তাহলে ব্যবসার জন্য মোটামুটিভাবে ভালো বলবো, তবে ব্যবসাতে ঋণ বৃদ্ধি পেতে পারে। বছরের প্রথমার্ধে নতুন কোনো ইনভেস্টমেন্ট থেকে বিরত থাকুন, নতুন কোনো ইনভেস্টমেন্ট করার কথা ভাববেন না, সেটা কিন্তু আপনাকে লসে রান করাবে।
এবং সেই সঙ্গে সঙ্গে এই বছর কিন্তু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে হবে এবং নতুন পার্টনারশিপ বিজনেসে থেকে বিরত থাকতেও বলবো। যারা পার্টনারশিপ বিজনেসে রয়েছেন তারা বি কেয়ারফুল। এমনকি আইনি সমস্যা এই বছর আপনাকে ভোগাতে পারে। সেটা সংসার জীবনের ক্ষেত্রেও বলবো। আমি যখন সংসার জীবনের কথা বলবো, অর্থাৎ বিবাহিত জীবনের কথা বলবো, তখনও আইনি একটা বিষয় থাকবে। ব্যবসা জীবনেও আপনাদের জন্য আইনি একটা সমস্যা ভোগাতে পারে, বি কেয়ারফুল। ব্যবসার জন্য ইন্ডিভিজুয়াল যারা স্বজাত মানে নর্মাল বিজনেস করছেন, একক বিজনেস যারা করছেন, তাদের জন্য মোটামুটিভাবে ভালো। বাট ব্যবসাটা এই বছর প্রথমার্ধে আপনাকে কিন্তু খানিক হতাশার বা হচ্ছে না, আর পাঁচজনের হচ্ছে, আমার হচ্ছে না, একই বিজনেস করছি একই লোকেশানে, এমনটা লক্ষ্য করা যেতে পারে। এরপরে অর্থ বললাম, কর্ম ও ব্যবসা বললাম। শিক্ষার যদি কথা বলি তাহলে শিক্ষার জন্য খুব ভালো সময়, সেটা প্রাইমারি এডুকেশন হোক কিংবা হায়ার এডুকেশন হোক। যারা মেডিকেল শাস্ত্রের সঙ্গে যুক্ত, মেডিকেল সাবজেক্ট নিয়ে পড়াশুনো করছেন, হোটেল ম্যানেজমেন্ট করছেন, হসপিটালিটি ম্যানেজমেন্ট করছেন, এইচআর ম্যানেজমেন্ট করছেন, তাদের জন্য ম্যানেজমেন্টের জন্য এবং হেলথের জন্য খুব ভালো একটা সময়। তাদের কর্মপ্রাপ্তির জায়গাটা সুদূরপ্রসারী হবে এই শিক্ষা থেকে। ক্যাম্পাসিং খুব ভালো হতে পারে আপনাদের। যারা গভর্নমেন্ট ওরিয়েন্টেড প্রিপারেশান নিচ্ছেন, আইএএস, আইপিএস, ডব্লিউবিসিএস, তাদের জন্য বেশ ভালো। কম্পিটিটিভ এক্সাম খুব ভালো রেজাল্ট দেবে আপনাদের। প্রাইমারি এডুকেশনের জন্য বলবো সায়েন্স ওরিয়েন্টেড শিক্ষা যারা যারা গ্রহণ করছেন তাদের জন্য বেশ ভালো। এবং বছরের প্রথমার্ধে একটুখানি মনোযোগী হতে বলবো। মানে উৎসব মুখর দিনগুলো আমি ভীষণ রকমের সেখানে সময় ব্যয় করলাম, শিক্ষা থেকে দূরে থাকলাম, বইটি খুলেও দেখলাম না, এমনটা করবেন না। বছরের প্রথমার্ধ অনেকখানি শিক্ষা থেকে আপনাকে দূর করাবে, প্ল্যানেটারি যে কানেকশান সে তা বলছে। এরপরে শিক্ষার পরে স্বাস্থ্যর দিকে যদি লক্ষ্য রাখি তাহলে বলবো নিজের কিংবা পরিবারের কোনো পার্সনের স্বাস্থ্য খাতে ব্যয় এবং আপনার মানসিক শান্তি বিঘ্নিত হওয়া লক্ষ্য করা যাবে, বি কেয়ারফুল। এবং স্বাস্থ্যের যে ক্ষেত্রগুলো আপনাকে সমস্যায় ফেলবে, আপনার লাং ওরিয়েন্টেড, ফুসফুস ওরিয়েন্টেড সমস্যা, যারা ধূমপান করেন তাদের জন্য বি কেয়ারফুল বলবো। অ্যালার্জি ওরিয়েন্টেড সমস্যা আপনাকে ভোগাতে পারে, জয়েন্ট পেন সমস্যা ভোগাতে পারে, জয়েন্ট পেন, ব্যথা যন্ত্রণা, সেই সঙ্গে সঙ্গে লাং এবং অ্যালার্জি, এই বিষয়গুলো বড় কোনো বিষয় না থাকলেও এই বিষয়গুলো আপনাকে ভোগাতে পারে। পুরনো কোনো সমস্যা তার রিটার্ন করতে পারে, অনেক দিন যাবৎ আপনি সেখান থেকে মুক্তি ছিলেন, মুক্ত ছিলেন, আবার রিটার্ন করলো, ক্রনিক ডিজিজ রিটার্ন করতে পারে।
এমনটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। স্বাস্থ্যের পরে যদি বিবাহের কথা বলি, বিবাহিত জীবন কিন্তু আপনাদের আইনি একটা প্রক্রিয়া, যদি আপনারা উচ্ছৃঙ্খল না হন, বুঝে শুনে বিষয়গুলো ডিল করেন, নিজেদের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করতে, স্যাক্রিফাইস করতে, অপর প্রান্তের মানুষটাকে তার কথা বুঝতে চেষ্টা করেন, একটুখানি সহনশীল বেশি করে হন, তাহলে কিন্তু বিবাহিত জীবনটা ভালো হতে পারে। না হলে এই বছর বিবাহিত জীবনে কোথাও কোথাও একটুখানি আপনাকে আইনি সমস্যাও দিতে পারে। সবার জন্য দিবে এমনটা বলছি না, ইন্ডিভিজুয়াল বার্থ চার্টের জন্য অবশ্যই রূপে বিচার করতে হবে। বিবাহিত জীবন কিন্তু একটুখানি আপনাকে সাবধানে বা সহনশীল হতে বলবো, তাহলে প্রেম, ভালোবাসা, টান এগুলো বৃদ্ধি পাবে, বন্ডিং স্ট্রং হবে। চলুন, বিবাহিত জীবনে সন্তানের ভূমিকা একটা বড় ভূমিকা পালন করবে। সন্তান কিন্তু আপনাদের স্ট্রং বা বন্ডিংকে স্ট্রং করতে সক্ষম হবে। সন্তান প্রেম, সন্তান স্নেহ, সন্তানের প্রতি টান, এগুলোর কারণে আপনারা কিন্তু তাই অপর প্রান্তের মানুষটাকে সময়ও দিন, বুঝবার চেষ্টা করুন, তাহলে বিবাহিত জীবনটা ভালো হতে পারে। শুধু একটুখানি ওই পয়েন্টটা আমি আপনাদের বলে রাখলাম। এবং পরিবার জীবনে যদি কথা বলি, তাহলে ভাই বোনেদের কিংবা পরিবারের অন্য সদস্যদের সহচর্য পাবেন, সাপোর্ট পাবেন। কোনো সমস্যা হলে তাদের সঙ্গে শেয়ার করুন, তারা কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে। বন্ধুর একটা বড় ভূমিকা থাকবে এই এই বছর আপনাদের লাইফে, সেটা কর্মক্ষেত্র হোক, সেটা বিবাহিত জীবন হোক, শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, সব ক্ষেত্রে আপনাদের আপনার ব্যাক সাপোর্ট কিন্তু আপনার চারপাশে মানুষজনরা হবে। আপনার পারিপার্শ্বিক অবস্থা, পরিবেশ, সমাজ, সেখানে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে এই বছর, খ্যাতি যশ বৃদ্ধি পেতে পারে। কোনো সামাজিক কাজকর্মের সঙ্গে নিজেকে নিযুক্ত করতে পারেন, সেখান থেকে সুখ্যাতি প্রাপ্তি হবে। পরিবারে মাঙ্গলিক কোনো অনুষ্ঠান, মাঙ্গলিক কোনো ক্রিয়া এবং আত্মীয় সমাগম লক্ষ্য করা যেতে পারে। এরপরে শিক্ষা, স্বাস্থ্য, প্রেম জীবন যদি কথা বলি, তাহলে প্রেম জীবনে একাধিক প্রেমের হাতছানি বা সুযোগ থাকছে। আপনাকে লয়াল থাকবার প্রয়োজনীয়তা রয়েছে এবছর। বিবাহিত জীবনে কোথাও যেন সমস্যার কারণও এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, অর্থাৎ বিবাহিত জীবনে রয়েছেন সেই সঙ্গে সঙ্গে স্পেশাল কোনো ফ্রেন্ড বা অন্য কোনো বন্ধুর আগমন, বান্ধবীর আগমনের কারণে বিবাহিত জীবনে সমস্যা, সন্দেহের প্রবণতা বৃদ্ধি পাওয়াও লক্ষ্য করা যেতে পারে। প্রেম জীবনেও একই রূপে আপনি রিলেশনে রয়েছেন অলরেডি কমিটেড, তারপরেও অন্য কোনো মানুষকে আপনার ভালো লাগলো, অনেক দিনের পুরনো সম্পর্ক চটকে যেতে পারে। আপনাকে বুঝে শুনে ডিসিশন নিতে হবে কোনটা আমার চাই, কোনটা আমার চাই না। এতদিন ধরে যে মানুষটা আমার পাশে ছিল, সেটা সেই মানুষটার সাপোর্ট আমি কতখানি পেয়েছি, কিংবা সেই মানুষটা প্রকৃতপক্ষে আমার জন্য হিতাকাঙ্ক্ষী নয়, হিতাকাঙ্ক্ষী কিনা, কিংবা আমার প্রয়োজন কিনা, নাকি আমি নতুন আর একটা সম্পর্কের মধ্যে দিয়ে যাব, নতুন করে আবার ভাববো সেই মানুষটা এই মানুষটার মতো আমার জন্য করবে তো, স্যাক্রিফাইস করবে তো, বা বন্ডিং তৈরি হবে তো। নেগেটিভ পজিটিভ সবটা বুঝে আপনাকে ডিসিশন নিতে হবে। একের অধিক বা একাধিক সম্পর্কের হাতছানি এবছর থাকছে। প্রেম জীবনে খুব ভালো একটা সময় পার করবেন যদি আপনার ডিসিশনটা সঠিক হয়। অনেক দিন যাবৎ যারা প্রেমহীন অবস্থায় রয়েছেন তাদের জন্য প্রেমের হাতছানি থাকছে। রিলেশনে আপনারা যুক্ত হচ্ছেন যদি মিথুন রাশি কিংবা মিথুন লগ্ন হয় আপনার। এরপরে সন্তান জীবনের কথা বলব। সন্তান জীবনে লক্ষ্য করা যাবে সন্তানের বড় ভূমিকা বলেছি বিবাহিত জীবনের জন্য, বিবাহিত জীবনে বন্ডিং বা সম্পর্কটাকে মজবুত করতে। সন্তান আপনার স্নেহ মায়া মমতা কুড়োবে এবং সন্তান আপনার কিন্তু তার শিক্ষা, তার স্বাস্থ্য, তার কর্ম, এই সমস্ত কিছু আপনাকে কিন্তু হ্যাপি করাবে, আপনার মান সম্মান খ্যাতি যশ বৃদ্ধি করাবে। সন্তানের কর্মপ্রাপ্তি ঘটতে পারে, বিদেশ যাত্রা হতে পারে, ট্যুর, ওয়ার্ল্ড ট্যুর বা বিদেশ ভ্রমণ হতে পারে। সন্তানের কর্মক্ষেত্রে উন্নতি আপনাকে খুশি করাতে পারে যাদের সন্তান বড়। সন্তানের বিবাহ যোগ্য সন্তান রয়েছে তাদের বিবাহ ঘটতে পারে, আপনার কিন্তু দুশ্চিন্তা মুক্তি হতে পারে, ভালো লাইফ পার্টনার পেতে পারে সে। এই ছিল সন্তান। শুধু সন্তানকে একটুখানি বলবো, সন্তানের ফ্রেন্ড সার্কেলটা একটুখানি চেক করে নেওয়া, সে কোথায় যায়, কাদের সঙ্গে মিশে, এটা গার্ডিয়ান হিসেবে আপনার একটুখানি দেখবার প্রয়োজনীয়তা রয়েছে। এই ছিল। এই বছর কিন্তু মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের একটুখানি অঘটনও ঘটতে পারে। রাস্তায় যখন বেরোচ্ছেন, পথে ঘাটে আগুন থেকে, গ্যাস থেকে, ইলেকট্রিক থেকে, যানবাহন থেকে বি কেয়ারফুল বলবো, একটুখানি সাবধানতা অবলম্বন করতে হতে পারে। সেই সঙ্গে সঙ্গে লটারির যদি ডেট বলি তাহলে বলবো মাসের পাঁচ তারিখ, চোদ্দো তারিখ এবং সেই সঙ্গে সঙ্গে ছ তারিখ এবং পনেরো তারিখ, চোদ্দো, পনেরো, পাঁচ তারিখ এবং ছ তারিখ, এই ডেটগুলো আপনাদের জন্য লটারির জন্য উপযুক্ত বা সম্ভাব্য ডেট বললাম। তাহলে শিক্ষা বলেছি, স্বাস্থ্য বলেছি, কর্ম বলেছি, অর্থ বলেছি, বিবাহিত জীবন বলেছি, প্রেম জীবন বলেছি, সন্তান ভাগ্য বলেছি, সব নিয়ে মিথুন রাশি কিংবা মিথুন যদি লগ্ন হয় জানতে পারলেন দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আচার্য বেণীমাধবের বিশেষ অফার চলছে, একশো একান্ন টাকার বিনিময় প্রত্যেক দিন বিরাটি চেম্বারে আপনারা আপনাদের ভাগ্য বিচার করাতে পারবেন। সৌভাগ্যের নাম্বার, বিউটিফুল একটি নাম্বার, লাইফ চেঞ্জিংয়ের number nine seven three five seven three eight three four three এবং যারা বিদেশের দর্শক বন্ধু, ভিন রাজ্যে থাকেন কিংবা দূরবর্তী জেলায় থাকেন, আপনারা চেম্বারে এসে উঠতে পারবেন না, তারা কি করে দেখাবেন? তারা অনলাইনের মাধ্যমে ফিফটি পার্সেন্ট অফ পেয়ে যাবেন, কিংবা চেম্বারে এলে তারাও ফিফটি পার্সেন্ট অফ পাবেন চেম্বারে সাক্ষাতের জন্য, কিংবা আবার অনলাইনেও যারা দেখাতে চাইছেন তাদের প্রত্যেকের জন্য ফিফটি পার্সেন্ট অফে নিউ ইয়ারের অফার আপনারা কিন্তু দেখাতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেগুলার বেসিসে আচার্য বেণীমাধবের এই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখুন। সবার মঙ্গল কামনায় বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে বলবো ওম সর্বেষাং মঙ্গলম ভবতু।